রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কিনা রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাবটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটার ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাকিস্তলীতে আসে বাইহা কিছু নিয়ে আপাস রতিবলাতাম হাদিসের আলোকে আমরা জানি এন্নাম আল ফত আল হুল লা বিম্মায়া হরুজ রোজাদার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকিস্তলীতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজা ভঙ্গের কারণ তো যেহেতু এখানে গরম পানির ভাব যদি আমরা নেই রোজা অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাব টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভিতরে কিছু না কিছু পরিমাণ পানির কড়া ধোঁয়া ইত্যাদি যা যার কারণে সেটা রোজা ভঙ্গের কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্নাবাড়ায় করেন রান্নাবাড়ায় করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভিতরে প্রবেশ করে তাহলে সেটা যদি ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সেই জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণে যা হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না আল্লাহ তাআলা 99 নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাদিসে আরসে நபி সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইসমা যে ব্যক্তি আল্লাহ তাআলার 99টি নাম আছে যে বিত এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা দুর্বাচক না আলী আল্লাহ সবকিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা আছে কাদি আল্লাহ সবকিছু আল্লাহ তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোন সুযোগ নেই এভাবে আল্লাহ নামে আমার প্রত্যেকটা অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ না এটা অমুক এতবার জুটলে এই কাজটা লাভ হয় অমুক এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই যেটা বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালের কোনো দিনদার মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুলবাচক না নির্দিষ্ট সংখ্যক বা জপার করার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি মানে কিসে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুলবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার মধ্যে বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই এটিকে মুসলমান দাবি করি আল্লাহর গুলবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করব জানি না বিশ্বাস করতে গিয়ে আসে তো এই জন্য আল্লাহর নির্বাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার রমজানের শেষ দশ গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দশ সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাজ করা আবার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা অনুদান বিনয় করে বোঝানো তো আমি একজনের জন্য করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানের ফরজ রোজাগুলো রাখেন গুলা থেকে বেঁচে থাকেন আর শেষ দশক এতে কাজ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হওয়ার পর দশম হিজরিতে তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছর তিনি এতে কাজ ছাড়েন নাই রমজান আসছে আর তিনি কাপ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লাহ সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার করিলে ইচ্ছে বড় দুর্ভাগ্য কি হতে পারে বলে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান সেই দরজার মসজিদে বসে যান এটি কাপ আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সবাই বাদ করে উঠতে পারি না দশটা দিয়ে মসজিদে আবদ্ধ হয়ে যান আনন্দ পাবেন

এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহ শুক্রিয়া করে। তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোন কারিমের মেট বা কোন কামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই নাইশাল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেশানি বা তার আমল নিয়ে যে পেশানিতে আছে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটাই সাদা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিত্তবৃষ্টি হবে ইন দা মিডিয়া তাদের মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয়